শনিবার থেকে শুরু হতে চলেছে জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ আয়োজিত জেলা আন্ত প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তারই সূচনা হলো শুক্রবার দুপুরে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে প্রতিযোগিতার সূচনার মশাল প্রাথমিক শিক্ষা সংসদ থেকে পদযাত্রার মধ্যে দিয়ে এসে পৌঁছলো ধূপগুড়িতে। সাতাশ জানুয়ারি ধূপগুড়ি ফুটবল ময়দানে এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে প্রায় ছশো পঞ্চাশ জন প্রতিযোগী প্রতিযোগিনীর। মূলত প্রাথমিক বিদ্যালয়গুলির সার্কেল ভিত্তিক বিজয়ী প্রতিযোগী এবং প্রতিযোগীরা এই জেলা ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেবেন। এ বিষয়ে অবর বিদ্যালয় পরিদর্শক তাপস দাস বলেন, অত্যন্ত আনন্দের বিষয় ধূপগুড়িতে এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিন মশাল নিয়ে আসা হয়েছে। শনিবার মোট চারটি সার্কেলের এসএসকে মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে এই ক্রীড়া প্রতিযোগিতায়। এই মশাল যাত্রায় খুব সাড়া পাওয়া গেছে বলে জানান তিনি।
তথা বিশেষ চাহিদা
ক্রীড়া প্রতিযোগিতা প্রাইভেট স্কুল সময়ের স্পোর্টস আমাদের চল্লিশতম জলপাইগুড়ি জেলা প্রাইমারি এসএসকে মাদ্রাসা স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে।
নমস্কার শুধু শ্রোতাবৃন্দ, আনন্দের বার্তা।
আগামীকালকে দুপুর একটার সময় প্রোগ্রাম থেকে সূচনা হবে এবং আমরা খুব আনন্দের মানে আনন্দের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা শুরু করছি। হ্যাঁ, আশা করি আমরা খুব ভালোভাবে প্রোগ্রামটা করব এবং খুব সাড়া পেয়েছি আমরা প্রোগ্রামটাতে।
কতগুলো স্কুল পার্টিসিপেট করছে?
ধূপগুড়ি, ধূপগুড়ি থ্রি এবং ধূপগুড়ি ওয়েস্ট এবং ধূপগুড়ি ফোর, এই চারটা থাকে সমস্ত প্রাইমারি স্কুল, এসএসকে, মাদ্রাসা এবং দশ।
আনুমানিক সংখ্যাটা কতটা হবে?
নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রী তথা বিশেষ চাহিদা সম্পন্ন ছোট ছোট শিশুদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
নিজেকে স্বাধীনতা সংগ্রামী বলে।
উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করে ক্রীড়া পরিচালন কমিটি। নমস্কার সুধী শ্রোতাবৃন্দ, শুরু হতে চলেছে চল্লিশতম জলপাইগুড়ি জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ। নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা।
প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে। আমরা আপামর ধূপগুড়িবাসীকে এই বার্তাই দিতে চাই, এই ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য আমরা আপনাদের কাছ থেকে কামনা করি এবং তৎসঙ্গে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ এগিয়ে চলছে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে। এই পবিত্র মশাল বহনকারী টিমকে উৎসাহিত করি আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে এই আশা রাখছি। আমাদের যে মশালবাহী টিম, আমাদের যে পবিত্র মশালবাহী।